হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো রয়েছি, সুস্থ আছি। তোমরাও সুস্থ থেকো, কারণ সুস্থ থাকাটা মানুষের পক্ষে সবচেয়ে সবচেয়ে দরকারি জিনিস। কারণ সুস্থ না থাকলে কোনো কিছুই করতে পারবে না। তো সুস্থ অবস্থায় তোমাদেরকে থাকতে হবে আর সবাইকে রাখতে হবে। তো দেখো আজ রবিবার, বাড়িতে এদিকে মিস্ত্রি কাজ হচ্ছে। তো বাড়িতে খাসির মাংস নিয়ে এসছে, মাংসটা কেটেই নিয়ে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে।
অনেকটা দূর করতে দেয়নি।
তারপরেও দেখো মাংসটা ধুক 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 করছে, মানে মাংসটা এখনও জীবিত রয়েছে, যার জন্য ধুক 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 করছিলো। তো এদিকে দেখো লাউ ঘন্ট করবো, লাউ চিংড়ি দিয়ে করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে বরমশাই ফোন ঘাঁটছে, বসে আছে। আর এদিকে আমাদের মিস্ত্রি হচ্ছে, মানে বুঝতেই পারছো ঘরে খুব চাপ, বসার সময় পাচ্ছি না, ভিডিও করছি, টুকটাক করছি, মানে বেশি করতে পারছি না, সময় করে উঠতে পারছি না। তো মাংসটাকে আগে প্রেশার কুকারে নুন হলুদ দিয়ে ভালো করে আগে সিটি মেরে নেবো, পাঁচ ছটার বেশি সিটি মেরে নেবো, কারণ সেদ্ধ করে নিলে ভালো হবে, মাংসটা সেদ্ধ হয়ে যাবে, গলে গলে যাবে একদম। তারপর আর কি রান্না বান্না সেরে এদিকে রেডি হয়ে গেছি, যাবো ডাক্তারখানায়। যাওয়ার মুখেই দেখো কি অবস্থা, একটা কুকুরকে দেখি মন্দিরের মধ্যে রয়েছে, কুকুরের মুখের মধ্যে সেই কৌটো একটা ঢুকে ঢুকিয়ে দিয়েছে, সেটা টেনে টেনে কেউ বের করতে পারছে না। আর কুকুরটা দাঁড়িয়ে রয়েছে, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। আমিও দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমি যাইনি ধারে কাছে, কারণ যদি আঁচড়ে ফাঁচড়ে দেয় ওই জন্য ভয়তে যাইনি। আর এদিকে মাকে নিয়ে দেখো বসে আছি, স্টেশনেই বসে আছি। মায়ের শরীরটা খুবই খারাপ, মা খুব অসুস্থ। এদিকে ডাক্তারখানাও চলে এসেছি, ডাক্তারখানা যেখানে যাচ্ছি মানে বসে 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 সারাদিনটা এইভাবেই কাটিয়ে দিয়েছি। তারপর বাড়িতে যখন চলে এলাম ডাক্তার ফাক্তার দেখিয়ে, তারপরে বাড়িতে এসেই দেখি একটা দিদিভাই এসছে আমার সঙ্গে দেখা করতে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, কারণ এই প্রথমবার কেউ আমার সঙ্গে দেখা করতে এসছে আমার বাড়িতে। আমি তো কোনো দিনই ভেবে উঠতে পারিনি যে আমার সঙ্গে কেউ দেখা করতে আসবে। তো এই দিদিভাইটা দেখা করতে এসে আমার সঙ্গে, আমি খুব খুব খুশি হয়েছি। আর এদিকে এসেছে, কি করব, বসতে দেওয়ার তো কোনো জায়গা নেই, ঘরের অবস্থা খুবই খারাপ, ঘরের কাজ চলছে বুঝতেই পারছো তোমরা, যার জন্য রাস্তার মধ্যে বসতে দিয়েছিলাম একটা চেয়ার দিয়ে, কারণ ওটা আমাদের ঘরের সামনেই, তো ওখানেই চেয়ার দিয়েছিলাম বসতে, ওখানেই বসেছিল। তো দিদিভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই সবার পাশে থেকো। পাশে না থাকলে কেউ কোনোদিন ওপরে উঠতে পারবে না, অবশ্যই সবাই সবার পাশে থাকতে হবে। দিদিভাইটা খুব সুন্দর ভিডিও করে, ওনার ভিডিও তোমরা গিয়ে দেখে আসবে, অবশ্যই দেখে আসবে। তো আমি এই পর্যন্তই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।